আমার স্বামী স্ট্রোক করে মারা যাওয়ায় এক ছেলে এক মেয়েকে নিয়ে আমি খুব বিপদে পড়ে যাই। আমার ছেলের বয়স আট বছর, মেয়ের বয়স ছ বছর। আমার সংসারের অভাব নেমে আসে। খুব কষ্টে দিন কাটতে লাগলো। আমি ঠিক মতো না খেলে সমস্যা নেই, কিন্তু আমার সন্তানদের না খাইয়ে রাখা যায় না। ওরা এগুলো বুঝবে না। আমার বাবা অনেক আগেই মারা গেছেন, শুধু মা বেঁচে আছেন। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন। আমার স্বামীর এক ভাই, সেও আলাদা থাকে। বা বলা যায় পাশে থেকে সাহায্য করার মতো কেউ নেই। তখন এক আমার পরিচিত আত্মীয় সৌদি আরব গিয়ে কাজ দেবে এরকম অফার দেয়। আমি বললাম, আমি মেয়ে মানুষ হয়ে ওইখানে গিয়ে কী কাজ করব। আর এত টাকা পাবো কোথায় সৌদি আরব যাওয়ার? তখন উনি বলল, মেয়েদের যেতে টাকা লাগে না, টাকা পাঠিয়ে নিয়ে যায় বাসা বাড়িতে কাজের লোকের অনেক অভাব। তখন উনি বলল, বাসা বাড়িতে কাজ খুবই সহজ। আমি বললাম, কাজের বুয়া কাজ? তখন উনি বলল, তেমন কাজ না, তেমন কঠিন কোনো কাজ না, সাহেবের বাচ্চাকে স্কুলে নেওয়া আনার কাজ। আর অনেক টাকা বেতন পাবে। আমি বললাম, কত? উনি বলল, খাওয়া দাওয়া মালিকের, বেতন পাবি চল্লিশ হাজার। আমি মনে মনে ভাবলাম, ভালোই বেতন। তখন আমি ওনাকে বললাম, আমি আপনাকে ভেবে জানাবো, ভেবে আমাকে তাড়াতাড়ি জানাও, তা না হলে অন্য কাউকে পাঠিয়ে দিব। আমি তখন আমার মাকে সব কিছু খুলে বললাম, আমার ছেলে মেয়েকে যদি তোমার কাছে রেখে যাই, তুমি ওদের দেখভাল করতে পারবা না? মা বলল, এছাড়া আর কি করবি, তোর সন্তানকে তোরই মানুষ করা লাগবে, সমস্যা নেই, আমি আমার নাতি নাতনিকে দেখে শুনে রাখবো, আমি বেঁচে থাকতে তোর বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। মায়ের কথা শুনে আমি টেনশন মুক্ত হলাম। সৌদি আরব যাওয়ার জন্য পাসপোর্ট রেডি করলাম এবং মেডিকেল করলাম এবং মানসিকভাবে প্রস্তুতি নিলাম। যে আমাকে বিদেশ নিচ্ছে, মানে আমার নিকটাত্মীয়, উনি আমাকে সব ধরনের সহযোগিতা করলো। পরে একদিন সৌদি যাওয়ার ডেট আসলো। মনের ভেতরে এক ধরনের ব্যথা অনুভব করলাম। এত ছোট বাচ্চাদের রেখে আমি এত দূরে এত লম্বা সময় কি করে থাকবো? আমার দু চোখে অঝরে পানি ঝরছিল। আমার মা সান্ত্বনা দিল, মাও কান্না করতেছে। মা বলল, আমি তোর বাচ্চাকে নিজের বাচ্চার মতো পালবো, তুই টেনশন করবি না। ওই দিন অনেক কান্না করছি, নিজ বাচ্চাদের রেখে যেতে হবে, ওদের দেখতে পারবো না, আদর করতে পারবো না ভেবে বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় মনকে পাথরের মতো শক্ত করলাম। একজন থেকে কিছু টাকা হাওলাত নিয়ে ওই দিন ওদের জন্য কিছু জামা কাপড় এবং অনেক মজা কিনে দিয়েছি। এতে কিছু এত কিছু পেয়ে ওই দিন ওরা অনেক খুশি ছিল। আর ওদের ওই খুশিতে আমি খুশি হতে পারিনি, কারণ কিছু সময় পর ওদেরকে ছেড়ে আমাকে যেতে হচ্ছে। আবার কবে দেখা হয় সেটা তো জানি না। যাওয়ার সময় আমি আমার বাচ্চাদের বলে গেলাম, আমি দুই দিনের জন্য একটা কাজের সন্ধানে যাচ্ছি, পরে চলে আসব।
এরকম না বললে ওরা আমাকে যেতে দেবে না, অনেক কান্না করবে, যা আমি মা হিসেবে মেনে নিতে পারবো না। তাই মিথ্যার আশ্রয় নিয়ে ওদের থেকে বিদায় নিলাম। আমার মেয়েটা না বুঝলেও ছেলেটা বুঝে গেছে। জানেন, বাড়ি থেকে যখন বের হয়েছি ওদের ছেড়ে মনে হচ্ছে কি যেন হারিয়ে ফেলেছি, আর বুকটার মধ্যে অনেক ব্যথা অনুভব করছি। আহ কি যন্ত্রণা! ওদের থেকে বিদায় নেওয়ার পর অনেক জোরে জোরে কান্না করছি, ওদের সামনে কান্না করতে পারিনি, অনেক কষ্টে কন্ট্রোল করছি। দুই দিন পর চলে আসবো বলছি, যদি ওরা দেখে আমি আর আসিনি তখন ওদের অবস্থা কি হবে? এই কথা ভেবে আমার কান্না আরও বেড়ে গেল। এটা জানি ওরা বাবা হারা, এখন আবার মাকে অনেক দিনের জন্য হারাতে যাচ্ছে। এই কষ্ট আমার বাচ্চারা মেনে নিতে পারবে তো, নাকি মা মা করে চিল্লাবে আর কান্না করবে? এই ভেবে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত। যাই হোক, বিমানে উঠে যাচ্ছি আর ভাবছি ভিন্ন দেশে কেমনে থাকবো ওদের ছেড়ে, আর সেখানে কিভাবে কাজ করব। এমন ভাবতে ভাবতে সৌদি আরবে কখন যে প্লেন চলে গেল টেরই পাইনি। আমার ছোট দুইটা বাচ্চা রেখে আমি মা কেমনে পারলাম সৌদি আরবে কাজে আসতে। সৌদি আরবের মাটিতে যখন বিমান নামলো তখন বিমান থেকে নামতেও ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল বিমান থেকে থেকে যায়, এই বিমানেই চড়ে আবার আমার বাচ্চাদের কাছে চলে যায়। প্রকৃতি অর্থে একজন মা তার বাচ্চাদের ছেড়ে কখনোই থাকতে পারে না, কেননা দশ মাস দশ দিন যাদেরকে আমি পেটে ধরে কষ্ট জন্ম দিয়েছি, সে ছোট দুটো বাচ্চা ফেলে আমি চলে আসি দূর প্রবাসে। আসলে আমি পরিস্থিতির শিকার। আমার ছেলে মেয়েদের একটু ভালো রাখার জন্য, একটু ভালো পড়ালেখা করার জন্য, ভালোভাবে মানুষ করার জন্য আমি হয়তো ভেবেছি বেশি টাকা বেতন পেলে ভালো কিছু করতে পারবো, তাই আমাকে স্বার্থপরই মা হতে হলো। জানি না আমার সন্তান আমাকে কী চোখে দেখবে, দেশে থেকেই বা কী কাজ করতাম, কে আমাকে কাজ দিত, এমন কিছু চিন্তাও করেছি। যাই হোক, আমি সৌদি আরব আমাকে যেখানে কাজ দেওয়ার কথা হয়েছে তাদের বাসা থেকে একজন আমাকে রিসিভ করে তাদের বাড়ি নিয়ে গেছে। আমি এখানে নতুন, এখানের ভাষা আমি জানি না। নিকটাত্মীয় যখন আমাকে সৌদি আরবের কথা বলছিল তখন আমি বলছিলাম তাদের বাসায় আমি কাজ করব কিভাবে, আমি তো তাদের বাসা ভাষা বুঝি না। তখন আমাকে উনি বলল তাদের আশেপাশে অনেক বাংলাদেশি আছে।